মহান বিজয় দিবস 16ই ডিসেম্বর উপলক্ষে নারায়ণগঞ্জ মহানগর বিএনপি ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও বিএনপি নেতা জাকির খানের দিক নির্দেশনায় মহান বিজয় দিবস উপলক্ষে বিশাল র‍্যালি ও শোডাউন করেছেন জাকির খান সমর্থকরা। সোমবার 16ই ডিসেম্বর সকাল 11টায় শহরের 2 নং রেলগেট মহানগর বিএনপির অস্থায়ী কার্যালয় থেকে কয়েক হাজার নেতাকর্মীদের নিয়ে এই র্যালিটি শুরু হয়। এরপর এই র্যালিটি শুরু হলে জনসমুদ্রে পরিণত হয় মহান বিজয় দিবসের এই র্যালি। এরপর র্যালিটি বিভিন্ন স্থান প্রদক্ষিণ করে শহরের চাষাড়ার বিজয় স্তম্ভে গিয়ে পুষ্প অর্পণের মধ্য দিয়ে শেষ হয় এই র্যালিটি।
জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়। লাও, লাও, লাও সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া।
জাকির খানের পক্ষ থেকে
লাল গোলাপের শুভেচ্ছা।
লাল গোলাপের শুভেচ্ছা।
জাকির খানের পক্ষ থেকে।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
জাকির খানের মুক্তি চাই।
জাকির খানের
দেন, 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 দিয়ালান, দিয়ালান, দিয়ালান।
গভীরভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করছি বহুদলের গণতন্ত্র প্রবক্তা, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমি স্মরণ করছি। আমি স্মরণ করছি 1971 সালে সকল বীর শহীদদের প্রতি শ্রদ্ধার সাথে তাদেরকে আমি স্মরণ করছি। আমি নারায়ণগঞ্জবাসীকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আমি ধন্যবাদ জানাচ্ছি আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে নারায়ণগঞ্জের জননেতা, জনগণের আশা আকাঙ্ক্ষা, আমাদের জনপ্রিয় নেতা জনাব জাকির খানের পক্ষ থেকে নারায়ণগঞ্জবাসীকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই বিজয়ের দিনে আপনারা জানেন, বিগত আওয়ামী লীগের আমলে আমরা স্বাধীনভাবে এই চাষাড়া বিজয় স্মৃতি আমরা শহীদদের প্রতি গভীরভাবে শ্রদ্ধা আমরা দিতে পারিনি স্বাধীনভাবে। আমরা যেহেতু এই 5ই আগস্টে এই ছাত্র জনতার মাধ্যমে আমরা এই দেশকে স্বাধীন করেছি। আজকে আমি গভীরভাবে যারা নিহত হয়েছে সকল শহীদদের প্রতি আমি রুহে আত্মা মাগফিরাত কামনা করছি এবং আমরা দেশ স্বাধীন হয়েছে, আমরা স্বাধীনভাবে কাজ করব ইনশাল্লাহ। জাকির খানকে আবার মুক্ত করব, আবার আমরা নারায়ণগঞ্জে আপামর জনগণ সাধারণকে নিয়ে আমরা আবার বিএনপি জাতীয়তাবাদী দলকে সংগঠিত করে আমরা আবার রাজপথেই থাকবো। আমরা ধানের শীষে প্রতিটা ঘরে ঘরে মা বোনের কাছে যাব। আবার আমরা ভোটের মাধ্যমে আবার এই দেশকে আবার একটি সুসংগঠিত দেশ গড়ে তুলবে আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জননেতা তারেক রহমান।
নারায়ণগঞ্জের মাটির মানুষের নেতা জাকির খানের পক্ষ থেকে আজকে আমরা এই শহীদ বেদিতে ফুল দিলাম। আপনারা দেখেছেন নারায়ণগঞ্জে আজকের এই দিনটিতে একটি ইতিহাস হয়ে থাকবে যে জাকির খান অনুপস্থিত, তারপরও লক্ষ জনতা নিয়ে আজকে আমরা এই শহীদ বেদিতে ফুল দিলাম। ইনশাল্লাহ আগামী 7 তারিখ আদালতে যে রায় হবে সেই রায়ের মাধ্যমে আমরা আশাবাদী জাকির খান আমাদের মাঝে ফিরে আসবেন এবং তাকে নিয়ে ইনশাল্লাহ আগামী 21শে ফেব্রুয়ারিতে আমরা আরো লক্ষ জনতা নিয়ে এই শহীদ বেদিতে ফুল দেবো।
লক্ষ জনতা জাকির খানের জেলখানার পরেও তার নেতাকর্মীরা যেভাবে রাজপথে আজকে প্রমাণ করে দিয়েছেন, জাকির খান নারায়ণগঞ্জের মধ্যে জনপ্রিয়তা সবার শীর্ষে। আমি অবিলম্বে আমার নেতা জাকির খানের মুক্তি দাবি জানাচ্ছি এবং আমাদের তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের সকল ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানিয়ে।
সবচাইতে জনপ্রিয় নেতা আজকে নারায়ণগঞ্জে দেখিয়ে দিয়েছে জনপ্রিয়তা কাকে বলে। এই জাকির খান সাহেব জেলখানা থেকে, আজকে জাকির খান সাহেব যদি বাইরে থাকতো, আমার মনে হয় না যে এই নারায়ণগঞ্জের নিতাইগঞ্জ, এই দিক দিয়ে পঞ্চবটি আর এই দিক দিয়ে মেট্রো হল, আমাদের কোনো লোক এই জায়গাতে থাকতো। সংগ্রামী ভাইয়েরা, আমি তারেক রহমান স্যারের কাছে দৃষ্টি আকর্ষণ করে এই মিডিয়ার মাধ্যমে বলছি, আপনি দয়া করে আগামী 7 তারিখে এই নারায়ণগঞ্জের সিংহপুর জাকির খান আকর্ষণ করুন এবং তার জন্য যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই নারায়ণগঞ্জে না, যারা বাংলাদেশের দায়িত্বে আছে, এই নিজের দায়িত্বে এই আইনজীবী ফোরামের যারা আছেন এই বাংলাদেশে, সুপ্রিম কোর্ট থেকেও যেন আপনার সহযোগিতায় এই জাকির খান সাহেবের জন্য 7 তারিখে এসে নারায়ণগঞ্জ কোর্টে হাজির হয়। আমি সেটাই তারেক রহমান স্যারের কাছে চাই আর জাতীয়তাবাদী দলের কাছে চাই। ভাইয়েরা আমার, এই জাকির খানকে ভালোবেসে যারা আজকে এই জনস্রোত দেখিয়েছেন, জাকির খানের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন।